বন্ধুরা কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালোই আছেন। ঘোড়ার শাড়ি দেখে বুঝতেই পারছেন যে ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে এসেছি। এই ঘোড়দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে মাগুরা সদরের গাবতলা গ্রামে। দেশের বিভিন্ন স্থান থেকে অনেক ঘোড়া এসেছে ঘোড়দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। দেখতেই পাচ্ছেন ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন একটা ঘোড়া থেকে একটা সোয়ারি পড়ে গেছে, সে মাথায় অনেক আঘাত পেয়েছে, এই নিয়ে একটু সমস্যা হচ্ছে।
আপনারা দেখতেই পারছেন এই ঘোড় দৌড় প্রতিযোগিতা দেখার উদ্দেশ্যে মাগুরা জেলা সহ মাগুরা জেলার বাইরে থেকেও হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছে।
মেলায়।
মাঠ ঘাট সব জায়গায় কানায় কানায় পূর্ণ, দেখতেই পারছেন।
কি পাশে লোকজন দেখি।